দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। পানির প্রয়োজন নেই, তখনই আমরা দেখি ফারাক্কার বাঁধ খুলে দিয়ে, সমস্ত পয়েন্টগুলো খুলে দিয়ে আমাদের বাংলাদেশকে ডুবাই দেওয়া হয়। এই ফারাক্কা বন্ধ করার জন্য সারা বাংলাদেশের এই জনসাধারণকে নিয়ে যদি ভারতের বিরুদ্ধে আমাদের নিতে হয়, তা আমরা নিতে রাজি আছি। বাংলাদেশের জন্য একটা প্রথম মানে শ্রেষ্ঠ হুমকি, সেটা হলো পানি। আমরা দেখেছি আমাদের এই শুষ্ক মৌসুমে আমাদের দেশের খরা এসে যায়। শুধু তাই না, আমরা খরার কারণে আমাদের ফসল উৎপাদন হয় না, আমাদের নদ নদী শুকায় যায়, আমাদের সকল কিছু আয়ের উৎস বন্ধ হয়ে যায়, আমরা ক্ষতির একটা সর্বশেষের সীমায় আমরা পৌঁছে যাই। তো আজকের যখন আমরা আমাদের পানি থাকে, যাতে আমাদের মানুষের মৃত্যু শুধু তাই না, আমাদের ফসলের ক্ষতি, মাছের ঘের, নদী নালা সব বুড়ে যায়, বিল্ডিং বুড়ে যায়, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, কলকারখানা ধ্বংস হয়ে যায়। আমরা আজ এই অনুষ্ঠানের মাধ্যম থেকে সারা পৃথিবীকে জানাতে চাই, জাতিসংঘ সহ সারা পৃথিবীকে জানাতে চাই, এটাই ফারাক্কার বাঁধ বন্ধ করতে হবে, সম্পূর্ণ বন্ধ করতে হবে। কোনো পানি আমরা ভারতের এইভাবে ছাড়া দেখতে চাই না। আমরা কি সবাই রাজি আছি? আমরা চাই ফারাক্কার বাঁধ এই ভরা মৌসুমে যেন আর কোনোদিন আমরা এই পানির স্রোতে যেন আমরা আর না ভেসে যাই। আমাদের একটাই অনুরোধ, ভারতের কোনো পানির আগ্রাসনে আমরা যেন ভেসে ক্ষতিগ্রস্ত না হয়। আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আমাদের একটাই স্লোগান, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।